আজকে আমরা বর্গক্ষেত্র থেকে কিছু কোশ্চেন অ্যান্সার আলোচনা করব না। দেখো, বর্গক্ষেত্র এর বেসিক কিছু সূত্র রয়েছে। বেসিক সূত্রগুলো কি কি না, বর্গক্ষেত্র মানে কি, চারটে বাহুই সমান। তাহলে একটা বাহু যদি আমি এ ধরি, তাহলে একটা বাহু ইকুয়ালস টু আমি ধরে নিচ্ছি এ, তাহলে ক্ষেত্রফল ইকুয়ালস টু কত হয়ে যাবে? ক্ষেত্রফল হয়ে যাবে বাহুর হোল Square, মানে একটা বাহু এ, এটাও এ, এটাও এ, এটাও এ, তাহলে দুটো বাহুর গুণ করে দিলে এ ইন্টু এ মানে এ Square, বা ক্ষেত্রফল ইকুয়ালস টু বাহু Square. আর কি চাই? কর্ণ চাই। কর্ণ কত হবে? কর্ণ হয়ে যাবে এ রুট টু বা বাহু গুণিত রুট টু। তাহলে বাহু ইকুয়ালস টু যদি জানতে চাই, ধরো বাহু দেওয়া আছে, কর্ণ জানতে চাইলো এ রুট টু, তাহলে কর্ণ যদি দেওয়া থাকে তখন বাহু যদি জানতে চাই তখন কি করব না, এখান থেকে যদি আমাকে বলে কর্ণ এটা দেওয়া আছে বা কর্ণ যাই দেওয়া থাক, সেখান থেকে আমাকে বাহু যদি জানতে চাই তখন কি করব না, কর্ণ বাই রুট টু। এবারে পরিসীমা, আচ্ছা এখান থেকে আমাকে অনেক সময় কর্ণ দেওয়া থাকবে, ডাইরেক্ট আমাকে বলবে ক্ষেত্রফল কত, মানে মাঝখানে আমি বাহু বের করে তারপরে ক্ষেত্রফলে যাব না, আমাকে কর্ণ আর ক্ষেত্রফলের একটা সম্পর্ক তৈরি করে নিতে হবে এখান থেকে। তাহলে কর্ণ আর ক্ষেত্রফলের ক্ষেত্রে সম্পর্ক কি হবে না, ক্ষেত্রফল যদি কর্ণ দেওয়া থাকে ক্ষেত্রফল ইকুয়ালস টু হয়ে যাবে কর্ণ তার হোল Square বাই টু। মানে দেখো এখানে কর্ণ কত, এ রুট টু, তাহলে এ রুট টু তার হোল Square মানে two A, two A square by two, two two কেটে গেলে এ Square, দেখো হচ্ছে। তাহলে ক্ষেত্রফল ইকুয়ালস টু কর্ণর হোল Square বাই টু। এবারে উল্টোটাও হতে পারে, মানে ক্ষেত্রফল দেওয়া আছে আমাকে কর্ণ বের করতে হবে, সেক্ষেত্রে কি করব, ক্ষেত্রফল দেওয়া আছে এ Square, কর্ণ বের করতে হবে, মানে কর্ণ ইকুয়ালস টু হয়ে যাবে টু ইন্টু ক্ষেত্রফল তার রুট। তাহলে কি পেলাম এটা? কর্ণ equals to root over of 2 into ক্ষেত্রফল। আর কি থাকে? আর থাকবে পরিসীমা। পরিসীমা মানে কি? চারটে বাহুর যোগফল। এখানে প্রত্যেকটা বাহুই যদি এ হয় তাহলে চারটে বাহু মানে 4a। আর এটা পেয়ে গেলাম কি? পরিসীমা। এবারে আমার ক্ষেত্রফল দেওয়া আছে, পরিসীমা বের করতে বলতে পারে, তাহলে এখান থেকে আমি ডাইরেক্ট কি করে পাবো? 4 ইন্টু রুট ওভার অফ ক্ষেত্রফল করে দিলে পরিসীমা ডাইরেক্ট, ক্ষেত্রফল দেওয়া আছে, ডাইরেক্ট পরিসীমা বেরিয়ে গেল। আবার ক্ষেত্রফল যদি বের করতে বলে তাহলে কি করব? পরিসীমা, শুধু পরিসীমা পুরোটাই লিখে দিচ্ছি, বাই 4, তাকে যদি হোল Square করে দিই তাহলে ক্ষেত্রফল পেয়ে যাব। তার মানে কি? পরিসীমা বাই 4 মানে কি? বাহু, তার হোল Square করলেই ক্ষেত্রফল। ঠিক আছে, ক্ষেত্রফল ইকুয়ালস টু পরিসীমা বাই 4 তার হোল Square. এগুলো বেসিক রুলস, মানে বেসিক রুলস কয়েকটাই, এগুলোকে আমরা বেসিক রুলস থেকে এগুলো তৈরি হচ্ছে। বাহু ইকুয়ালস টু এ হলে কর্ণ ইকুয়ালস টু হয়ে যাবে এ রুট টু, পরিসীমা ইকুয়ালস টু হয়ে যাবে 4a, আর ক্ষেত্রফল ইকুয়ালস টু হয়ে যাবে এ Square. এই চারটা মেন জিনিস, বাকিগুলো এখান থেকেই তৈরি হচ্ছে। তো এই চারটে জিনিস মনে রাখলে হয়ে যাবে, কিন্তু এগুলো যদি মনে রাখো তাহলে টাইম সেভিংস হবে। তো এগুলো এমনি এমনি মনে থাকবে না, একটু অঙ্ক করে প্র্যাকটিস করলে তবে গিয়ে মনে থাকবে। চলো একটু অঙ্কে যাওয়া যাক। একটি বর্গক্ষেত্রের ক্ষেত্রফল 100 বর্গ সেন্টিমিটার হলে তার পরিসীমা কত? দেখো ক্ষেত্রফল দেওয়া আছে 100 বর্গ সেন্টিমিটার, তার মানে তার বাহু কত হয়ে যাবে না root over of 100, that is 10 centimetre. তাহলে পরিসীমা কত হবে না বাহু গুণিত 4, that is 4 into 10, 40 centimetre. আমরা এটাও খুব একটা টাইম টেকিং নয়, কিন্তু আমরা একটা শর্ট ট্রিক্স শিখে এলাম। শর্ট ট্রিক্সটা কি না পরিসীমা equals to 4 into root over of ক্ষেত্রফল, that is 4 into 10 40। এটা হলে এক লাইনে অ্যান্সার হয়ে যাচ্ছে। নেক্সট কি বলেছে, একটি বর্গক্ষেত্রের ক্ষেত্রফল 100 সেন্টিমিটার হলে তার কর্ণের দৈর্ঘ্য কত? বর্গক্ষেত্রের ক্ষেত্রফল দেওয়া আছে 100 সেন্টিমিটার, তাহলে তার বাহু হয়ে যাবে কত? রুট ওভার অফ ক্ষেত্রফল, that is root 100, 10 centimetre. তাহলে কর্ণ কত হয়ে যাবে? বাহু গুণিত রুট টু মানে 10 রুট টু, অপশান সি হয়ে যাবে অ্যান্সার। কিন্তু আমরা আরও শর্টে করতে চাই, তাহলে আমার ক্ষেত্রফল দেওয়া আছে আর আমাকে কি বের করতে হবে? কর্ণ বের করতে হবে। সেক্ষেত্রে কি করব না কর্ণ equals to root over of 2 into ক্ষেত্রফল, That is root over of 2 into 100, 100-র root কত? 10, root 2, that is 10 root 2, option C. দুভাবে করলাম, এটা শর্ট ট্রিক্সটা মাথায় রাখতে হবে, একটু প্র্যাকটিস করতে করতে এগুলো সব দেখবে একদম জলের মতন মুখস্থ হয়ে রয়েছে। নেক্সট দেখো, একটি বর্গক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য 10 সেন্টিমিটার, তাহলে ক্ষেত্রফল কত বর্গ সেন্টিমিটার? কর্ণের দৈর্ঘ্য দেওয়া আছে 10 সেন্টিমিটার, তাহলে বাহুর দৈর্ঘ্য কত হবে? না, কর্ণ ইকুয়ালস টু বাহু রুট টু, তাহলে বাহু equals to Karna by root two, মানে এখানে বাহু ইকুয়ালস টু হচ্ছে 10 বাই রুট টু। আমার ক্ষেত্রফল চেয়েছে, তাহলে এর whole square, that is 100 by 2 মানে 50, অপশান এ হয়ে যাবে। কিন্তু আরও একটু শর্টে করার জন্য কি করব না, ক্ষেত্রফল ইকুয়ালস টু কর্ণর সাথে কীভাবে সম্পর্ক রয়েছে না, ক্ষেত্রফল ইকুয়ালস টু হয়ে যাবে কর্ণ, কর্ণ কত এখানে 10 বাই 10-এর হোল Square বাই 2, মানে কর্ণ Square বাই 2। কি বললাম না, ক্ষেত্রফল ইকুয়ালস টু কর্ণর হোল Square বাই 2, বা কর্ণ বাই রুট টু তার হোল Square, ওভাবেও করা যায়, কিন্তু ওটা একটু মনে রাখতে অসুবিধা হবে, তাই জন্য কর্ণর হোল Square বাই 2। ক্ষেত্রফল, এটা মনে হয় আগে বলা হয়নি, ক্ষেত্রফল equals to Karna square by 2। যেগুলো বলছি সব লিখে রাখবে, তাহলে কাজে লাগবে। তাহলে ক্ষেত্রফল ইকুয়ালস টু যদি কর্ণ, কর্ণ কত 10, তার হোল Square বাই 2 মানে 100 by 2, that is 50, option A হয়ে গেল অ্যান্সার। একটি বর্গক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য এবং ক্ষেত্রফলের সাংখ্যমান সমান হলে তার পরিসীমার সাংখ্যমান কত? দেখো, কর্ণের দৈর্ঘ্য এবং ক্ষেত্রফলের সাংখ্যমান সমান, মানে কর্ণের দৈর্ঘ্য যদি এক্স সেন্টিমিটার এক্স হয়, সে ইউনিটটা আলাদা হবে, তাহলে ক্ষেত্রফলও এক্স হবে। তাহলে আমি ধরে নিচ্ছি কর্ণ এক্স এবং ক্ষেত্রফল সেটাও এক্স, তাহলে পরিসীমা কত? বর্গক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য এক্স আর ক্ষেত্রফল এক্স, তার মানে আচ্ছা এক্স না ধরে, এইভাবে না ধরে আমরা বাহুটাকে এক্স ধরে নিচ্ছি বা এ ধরে নিচ্ছি। বাহুটাকে যদি আমি এক্স ধরি, আমি কর্ণ বা দৈর্ঘ্য ধরলাম না, বাহুটাকে এক্স ধরলাম। বাহুটা যদি এক্স ধরি তাহলে কর্ণ কত? এক্স রুট টু, আর ক্ষেত্রফল কত? X square. আর যেহেতু দুজনের সাংখ্যমান সমান, তার মানে এই দুটো ইকুয়ালস, তাহলে বোথ সাইড একটা করে এক্স কেটে গেলে এদিকে রুট টু পড়ে থাকছে, এদিকে এক্স পড়ে থাকছে, তাহলে x equals to root two, মানে বাহু পেয়ে গেলাম কত? Root two. এবারে কি চেয়েছে? পরিসীমা চেয়েছে। পরিসীমা মানে বাহুর সাথে 4 দিয়ে গুণ করো, মানে 4 রুট টু হয়ে যাবে, অপশান সি হয়ে যাবে অ্যান্সার।
নেক্সট কি বলেছে দেখো, একটি বর্গক্ষেত্রের ক্ষেত্রফল x square plus 4x plus 4 বর্গ একক হলে বাহুর দৈর্ঘ্য কত? দেখো x square plus 4x, এটাকে যদি আমি ভেঙে লিখি 2 into 2x plus 2 square, চারটাকে 2 Square লিখলাম, তার মানে এইটা দেখো এক্স প্লাস 2 তার হোল Square, তার মানে ক্ষেত্রফল কি পেলাম এক্স প্লাস 2 এর হোল Square, তার মানে বাহু কত এক্স প্লাস 2, আমার এখানে বাহুরই দৈর্ঘ্য চেয়েছে এক্স প্লাস 2, এখানে এক্স প্লাস 2 নেই, দেখো 2 প্লাস এক্স আছে, দুটো নিশ্চয়ই একই, x plus 2 2 plus x একই, তাহলে অপশান ডি হয়ে যাবে অ্যান্সার। নেক্সট দেখো কি বলেছে, একটি বর্গক্ষেত্রের বাহু দ্বিগুণ করা হলে ক্ষেত্রফল কত গুণ বৃদ্ধি পাবে? দেখো বাহু আমি ধরে নিচ্ছি এক্স, তাহলে বাহুটা যদি দ্বিগুণ করা হয় তাহলে কত হয়ে যাবে 2x। এবারে ক্ষেত্রফল এর কত হচ্ছে এক্স Square আর এর হচ্ছে 4x Square, 2x এর হোল Square মানে 4x Square, তাহলে কত গুণ হচ্ছে 4 গুণ হচ্ছে, 4 গুণ হচ্ছে, তার মানে আমাকে এখানে কত গুণ বৃদ্ধি পাবে বলেছে, কত গুণ হচ্ছে সেটা বলেনি, যদি কত গুণ হচ্ছে তখন 4 গুণ করতাম, কিন্তু কত গুণ বৃদ্ধি পাবে বলেছে, মানে এক্স থেকে 4x Square কত বৃদ্ধি পেয়েছে, 3x Square বৃদ্ধি পেয়েছে, মানে এটার থেকে এটা বিয়োগ করলে 3x Square পাচ্ছি, তার মানে 3 গুণ বৃদ্ধি পেয়েছে, এক্স Square থেকে 3x Square মানে 3 গুণ বৃদ্ধি পেয়েছে। তো এই টাইপের যখন কোশ্চেন থাকবে, এখানে যত গুণ বলা আছে, এখানে দ্বিগুণ, এখানে যদি আমাকে বলতো এন গুণ, তাহলে এন Square মাইনাস 1 এত গুণ বৃদ্ধি পাবে, আর যদি বলে যে কত গুণ হবে, তাহলে এখানে যদি এন গুণ হয় তাহলে ক্ষেত্রফলটা এন Square গুণ হবে। বৃদ্ধি পাওয়ার যখন বলবে তখন এন Square থেকে -1 হয়ে যাবে, আর যখন শুধু কত গুণ হবে তখন এন Square. ক্লিয়ার? একটি বর্গক্ষেত্রে পরিসীমা ও কর্ণের অনুপাত কত? আমি ধরে নিচ্ছি যে বর্গক্ষেত্রের বাহু এক্স, তার মানে পরিসীমা কত হয়ে যাবে, পরিসীমা হয়ে যাবে 4x আর কর্ণ হয়ে যাবে কত x √2। তাহলে এই দুটোর অনুপাত চেয়েছে আমাকে, তাহলে এই দুটোর অনুপাত কত হবে? দেখো বোথ সাইড এক্স এক্স কেটে যাচ্ছে, 4 is to √2, root টুও কেটে দাও, 2 √2 is to 1, তাহলে 2 √2 is to 1, option D হয়ে যাবে অ্যান্সার। নেক্সট দেখো, একটি বর্গক্ষেত্রে কর্ণের দৈর্ঘ্য 16 √2 সেন্টিমিটার হলে তার পরিসীমা কত? দেখো এই টাইপের কোশ্চেন আমরা করে এলাম, এটার অ্যান্সার তোমরা কমেন্টেই জানিও। ঠিক আছে, আজ এই পর্যন্তই থাক।